হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও এখানে বেশ ভালো আছি। তো আগের ভিডিওতে তো তোমরা বুঝে গেছো, 5 তারিখ হচ্ছে দেবজ্যোতির বার্থডে। তো আজকে এখানে হচ্ছে 4 তারিখ সন্ধেবেলায়। তো ওর আবার দিনের বেলাতে অতটা সেলিব্রেশন পছন্দ না, আর পাত ভর্তি গুছিয়ে গাছিয়ে এসব পছন্দ না। মিড নাইটে সেলিব্রেশনটাই বেশি খুশি, আর ওই অল্প স্বল্প যেটুকু খেতে ভালোবাসে ওইটুকুই। তো আমাদের দুই দাদাকে ডাকা হয়েছে, এখানে যারা আসে তোমরা তো আগের ভিডিওতে দেখেছো, ওই রাকেশ দা ওরাদেরকে বলা হয়েছে, আর তো কেউ নেই সেরকম। তো ওরা আসছে, ছোট্ট করে একটু সেলিব্রেট হবে রাত্রিতেই, তার জন্যই জোগাড় জানতি চলছে, টুকটাক রান্নাবান্না। টুকটাক মানে ওই দু তিনটে ডিশ আর কি, বেশি না। তো এইসবই সকাল থেকে চলছে। সকাল থেকে বলতে চিকেনগুলো কিছুটা বানিয়ে রেখেছি, বাকিটা এখন রাত্রে হবে। তো চলো কেমন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। রান্নাবান্না কতটা এগোলো না এগোলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো রান্নাবান্না তো মোটামুটি শুরু করে দিয়েছি। শুরু করে দিয়েছি মানে দুপুরবেলায় খানিকটা এগিয়ে রেখেছি। ফ্রায়েড রাইস করব, তার জন্য এই যে ভাত সিদ্ধ হতে বসিয়েছি, হচ্ছে। আর তোমার এদিকে বাটার পনির হবে, তার জন্য পনিরগুলো ভাজতে বসিয়েছি। চিকেনটা একমাত্র আমি দিনের বেলায় বানিয়ে রেখেছি, কেন কি রাতে এতগুলো পসিবল হয় না। আর টুকটাক যেগুলো করার, ফ্রায়েড রাইসের সবজিগুলো ফ্রাই করে রেখেছি, আর বাটার পনির পেঁয়াজ পেস্ট, টমেটো পেস্ট এগুলো করে রেখেছি। তো এই হচ্ছে আজকের হালকা একটু মেনু। আর তোমার বাকি তো কেক, মিষ্টি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস হাবিজাবি আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর বেশি কিছু রাখিনি, কেন রাত্রের মধ্যে, কেন ওর তো দিনের বেলাতে এত কিছু না। আর হ্যাঁ, কালকে ভেবেছি পায়েসটা একটু বানিয়ে দেবো। ওই থালা গুছিয়ে দেওয়া অত পছন্দ করে না, তো যেই খাবারগুলো ভালোবাসে সেই খাবারগুলোই বানানো হয়েছে। তো চলো, পুরোটা তো দেখানো হবে না, একটু একটু তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। ঠিক আছে, এগুলো উল্টে দিই, তোমাদের আবার একটু পরে আসছি। এখানে তৈরি হচ্ছে তোমার বাটার পনিরের যে মশলাটা, গ্রেভিটা, সেটা আর কি। ওই পেঁয়াজ, টমেটো পেস্ট করে কষিয়ে তারপরে এটা তোমার দিয়েছি কাজু পোস্ত একটু পেস্ট করে ভালো করে মশলাটাকে কষানোর পরে তোমার ওই পনিরগুলোকে দিয়ে একটু কষিয়ে মানে ফোটানোর পরে ফ্রেশ ক্রিম দিয়ে ব্যাস নামিয়ে দেওয়া, এই হচ্ছে ব্যাপার। তো এই যে আমার এখানে ফ্রায়েড রাইসটা এখন জাস্ট একটু ঘি দিয়ে ফ্রাই করে নিচ্ছি, সবজি দিয়ে, মোটামুটি হয়েই গেছে। তো আর এইদিকে হচ্ছে তোমার বাটার পনিরটাও রেডি হয়ে গেছে। ব্যাস, রান্না টান্না কমপ্লিট। একটু ফ্রাই হোক, কেন কি চালটা একটু 80% সিদ্ধ হওয়ার পরই নামিয়েছিলাম, মানে ঠিকঠাকই আছে, সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। তো চলো, তো রান্না বান্না করে মোটামুটি এখন 12টা বাজে। আর তো সবার সাথে আড্ডা বাড্ডা দিতে দিতে তো লেট হয়েই গেছে। কেকটা এবার সাজিয়ে নিয়েছি, দাঁড়াও দেখাই। এই হচ্ছে ওর বার্থডে কেক, একটু ছোটোই নিয়েছি কেন কি আমাদের কেক মানে ওঠে না তো দুটো মানুষ, তারপর কি হবে আর, তাই জন্য। বাট দেখতে ভীষণ কিউট। তো এই হচ্ছে ওর কেক। দিচ্ছি, হ্যাঁ। এই যে এই পাটা দুটো, পাটাকে নিয়ে রেখে দিয়েছে এখানে।
Mandira, হ্যাঁ মন্দিরা, 35টা বার্থডে পাপ দেওয়ার জন্য তৈরি তো?
হ্যাঁ বাবারে, এরা আগের বার আমার বার্থডেতে সব রেডি করে ছুরি টুরি দেয়নি, 12টা বেজে হ্যাপি বার্থডে বলছে, ছুরি নেই, বেজে গেছে।
না, আর 1 মিনিট বাকি, 1 মিনিট।
সুন্দর। ওই একটা লাইট বন্ধ করে দেবো কি?
না, লাইট বন্ধ হয়ে কি হবে?
হ্যাঁ একটু ভিডিওটা নাও। ওটো ওটো ওটো। Happy birthday to you, happy birthday
Thank you. Happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Debu, happy
happy birthday to you, happy. আগে candle নেভালোই না।
আরে হ্যাঁ, ওটা আগে ক্যান্ডেলটা
birthday to you.
আজকে
দাও।
এক সেকেন্ড। Happy birthday.
এই এরকম পরিষ্কার মুখটা, এই
না, কেককে নষ্ট করা উচিত না।
নাও নাও নাও, খাওয়া খাও।
কাকা,
এখন
কাকা,
না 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 ভাই,
কল্যাণ দাস ওদিকে
ও কাকা,
আরে দিয়ে
দিয়েছে। আমি একটু মাখাই,
না,
এটা ক্লিন।
দাদা তাহলে আমি
এই এবার ছবিটা দিতে হবে, এবার ছবিটা দিতে হবে।
এই বাবা, কেকটাও ঠান্ডা সালা।
হ্যাঁ ঠিক ঠিক আছে।
এর ফোনটা কই
কল্যাণ,
চলো।
দেখি? এটা ছোটই নিয়ে এলাম কেন কি আমাদের ফ্রিজে রেখে রেখে কেকের টেস্ট চেঞ্জ হয়ে যায় না।
হ্যাঁ, না না, তো টেস্ট চেঞ্জ হবে।
আবার ফ্রিজে রাখলে আবার ওখানে সাপ আছে না, সাপ,
হাতেই দিচ্ছি। হ্যাঁ,
হুম,
সাপও জিভ বের করতে পারবে না আমাদের ফ্রিজে যা জিনিস।
আর খাবার দাবার আমি এই যে বেড়ে দিয়েছি, তো সবার খাবার দাবার আমি বেড়ে দিয়েছি। এই যে ফ্রাইড রাইস হয়েছে, চিকেন কষা, আর তোমার হচ্ছে বাটার পনির, আর একটু শসা কেটেছি ফর স্যালাড। আর ওইখানে একজন নিরামিষ আছে রাকেশদা, তো রাকেশদারটা আলাদা করেছি। তো এই হচ্ছে আজকের খাবার দাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাও না, কিছু করার নেই।
খাবার কি চাই?
এখানে দেবো?
হ্যাঁ।
না না, তুমি তো চিকেন খাও না, অপশন নেই।
चिकन खाना
এই যে আজকে আমাদের বার্থডে ডিনার নাকি?
क्या है वो, की बोला है
ভালো হয়েছে?
और दुखती रक्त में हम लोग हाथ दे दिए, इसलिए वो सोच रहा है।
বাহ। এই যে বেড়ে নিচ্ছি ওর জন্য পায়েস, মানে এরকম দেখতে হয়েছে ব্যাপারটা। বাহ, ভালোই হয়েছে। কতটা দুধ সমেত রেখেছিলাম, এখন দেখছি একটু জমেইছে। চলো তুলে নিই।
বেশ, চলো ভর্তি খাবার নিয়ে আমরা বসে পড়েছি। কালকের মেনুগুলোই আছে, নো এক্সট্রা, আজকে শুধুমাত্র এটা এক্সট্রা হয়েছে। ভালো হয়েছে? সিরিয়াসলি? তো চলো ও খাওয়া দাওয়া করুক, মানে আমরাও এবার খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নাহলে অনেক লেন্দি হয়ে যাচ্ছে এবার। আর তোমাদের কেমন লাগলো বার্থডে ব্লগ অবশ্যই জানিও। তাহলে এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগে। বাই।